ব্রেকিং নিউজ, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন বাড়ছে, কিন্তু বাড়ি ভাড়া আর চিকিৎসা ভাতার কি হবে? আশ্বাস আর বাস্তবতার এই দোলাচালে লাখো শিক্ষকের মনে এখন একটাই প্রশ্ন, জুলাই মাস থেকে বেতন বাড়লেও কেন বাড়ছে না অন্যান্য ভাতা? মাউশি কি বলছে এই বিষয়ে পুরো সত্যটা জানতে আমাদের সাথেই থাকুন, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই রকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বহুল আলোচিত বেতন বৃদ্ধি এবং বাড়ি ভাড়া আর চিকিৎসা ভাতা নিয়ে সম্প্রতি এই বিষয়টি নিয়ে শিক্ষক সমাজের মধ্যে ব্যাপক আগ্রহ এবং কিছুটা বিভ্রান্তি তৈরি হয়েছে। আমরা চেষ্টা করব সবশেষ এবং সঠিক তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরতে। আনন্দের সংবাদ হল, জুলাই মাস থেকে কার্যকর হচ্ছে বেসরকারি শিক্ষক কর্মচারীদের বেতন বৃদ্ধি। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি সূত্রে জানা গেছে, এই বেতন বৃদ্ধির পরিমাণ সর্বনিম্ন ৫০০ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ৭,০০০ টাকা পর্যন্ত হতে পারে। সবচেয়ে নিচের গ্রেডে, যেমন আয়া বা পরিচ্ছন্নতা কর্মী পদে যারা কর্মরত আছেন, তাদের বেতন ৫০০ টাকা পর্যন্ত বাড়বে বলে জানা গেছে। যদিও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই বাজারে এই বৃদ্ধি কতটা স্বস্তি দেবে তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। জুনিয়র শিক্ষকদের বেতন ৮০০ থেকে ১,০০০ টাকা পর্যন্ত বাড়তে পারে। সহকারী শিক্ষকরা যারা ১২,৫০০ টাকা বেতনে চাকরি করছেন, তাদের বেতন ১,২০০ থেকে ১,৫০০ টাকা পর্যন্ত বৃদ্ধি পাবে। তবে যারা সিনিয়র সহকারী শিক্ষক হিসেবে দীর্ঘদিন ধরে কর্মরত, তাদের বেতন ক্ষেত্রবিশেষে ২ থেকে ৪,০০০ টাকা, এমনকি ৫,০০০ টাকা পর্যন্ত বাড়তে পারে। সবচেয়ে বেশি বেতন বাড়ছে প্রধান শিক্ষকদের, প্রায় ৭,০০০ টাকার মতো। বেতন বাড়ার খবরটি নিঃসন্দেহে আনন্দের, কিন্তু শিক্ষক কর্মচারীদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতার বিষয়টি। দীর্ঘদিন ধরে এই দুটি ভাতা বাড়ানোর আশ্বাস দেওয়া হলেও এবারের বেতন বৃদ্ধির প্রস্তাবে এর কোনো প্রতিফলন নেই। মাউশির এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম সেলের প্রোগ্রামার ৫ জনাব মোহাম্মদ জহিরুদ্দিন স্পষ্টভাবে জানিয়েছেন যে জুলাই মাসে কেবলমাত্র বেতন বাড়ছে, বাড়ি ভাড়া কিংবা চিকিৎসা ভাতা বাড়ানোর বিষয়ে কোনো তথ্য আমার কাছে নেই। নাম প্রকাশে অনিচ্ছুক মাউশির আরেকজন কর্মকর্তাও এই তথ্য নিশ্চিত করে বলেছেন যে ভাতা বৃদ্ধির কোনো সিদ্ধান্ত হলে তা জুলাই মাসের বেতনের সাথেই যুক্ত করা হতো, কিন্তু এমন কিছু করা হয়নি। এর ফলে শিক্ষক কর্মচারীরা আগের মতোই বাড়ি ভাড়া বাবদ ১,০০০ টাকা এবং চিকিৎসা ভাতা বাবদ ৫০০ টাকা পাবেন। শিক্ষক কর্মচারীদের এই বেতন বৃদ্ধির ফলে সরকারের ব্যয়ও উল্লেখযোগ্য পরিমাণে বেড়েছে। মাউশির তথ্য অনুযায়ী জুন মাসে যেখানে ৩,৭৮,০০০-এর বেশি শিক্ষক কর্মচারীর বেতন ভাতা বাবদ ৮৮৪ কোটি টাকা খরচ হয়েছিল, সেখানে জুলাই মাসে এই অঙ্কটি দাঁড়িয়েছে ১,০২৯ কোটি টাকায়। অর্থাৎ জুন মাসের তুলনায় জুলাইতে সরকারের অতিরিক্ত ১৪৫ কোটি টাকা বেশি ব্যয় হচ্ছে।
ইএমআইএস সেলের প্রোগ্রামার ৫ জনাব মোহাম্মদ জহিরুদ্দিন আরও জানান, জুলাই ২০২৫-এর প্রথম লটে ৩,৭৮,৪৫৭ জন শিক্ষক কর্মচারীর জন্য প্রায় ১,০২৯ কোটি টাকা প্রদান করা হচ্ছে, যেখানে জুন ২০২৫ মাসের প্রথম লটের চেয়ে প্রায় ১৪৫ কোটি টাকা বেশি প্রদান করা হচ্ছে। এই বাড়তি ব্যয়ের কারণ হিসেবে তিনি জুলাই মাসের ইনক্রিমেন্ট, প্রণোদনা বৃদ্ধি এবং অনলাইনে অনুমোদিত বকেয়া পরিশোধকে উল্লেখ করেছেন। এখন প্রশ্ন হল, এই বর্ধিত বেতন কবে হাতে পাবেন শিক্ষক কর্মচারীরা? মাউশি সূত্রে জানা গেছে, জুলাই মাসের বেতনের প্রস্তাব ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। মন্ত্রণালয় থেকে প্রস্তাবটি যথাসময় অনুমোদন পেলে আগস্টের ৪ তারিখের মধ্যেই শিক্ষকরা তাদের এমপিওর অর্থ ইএফটির মাধ্যমে পেয়ে যাবেন বলে আশা করা যাচ্ছে। পরিশেষে বলা যায়, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন বৃদ্ধি একটি ইতিবাচক পদক্ষেপ হলেও বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতার বিষয়টি অমীমাংসিতই রয়ে গেল। বর্তমান বাজার পরিস্থিতিতে এই দুটি ভাতা বৃদ্ধি এখন সময়ের দাবি। শিক্ষকরা আশা করছেন সরকার দ্রুতই এই বিষয়ে কোনো চূড়ান্ত এবং ইতিবাচক সিদ্ধান্ত গ্রহণ করবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি তথ্যবহুল মনে হলে একটি লাইক দিন এবং আপনার বন্ধু ও পরিবারের সদস্যদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে জানতে পারে। আর এই ধরনের আপডেট নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।